দর্শক, সারা বিশ্বে এক ধরনের রাজনীতি চলে, বাংলাদেশে আর এক ধরনের রাজনীতি চলে। পাশের দেশ ভারতেই পৃথিবীর সবথেকে বড় গণতান্ত্রিক দেশ ভারতের রাজনীতির দিকে একটু চোখ চেয়ে দেখুন এবং বাংলাদেশের রাজনীতির দিকে চোখ মেলে দেখুন যে কতটা আকাশ পাতাল পার্থক্য। ভারতে যে সরকারই আসুক, সেটা কংগ্রেস আসুক কিংবা বিজেপি আসুক, যেই আসুক, তারা কখনো ভারতের মানে জাতির পিতা মহাত্মা গান্ধীকে নিয়ে বিতর্ক করে না, মহাত্মা গান্ধীকে সমালোচনা করে না, কিংবা তাকে বিদ্ধ করার চেষ্টা করে না, কিংবা তার স্ট্যাচু ভাঙার চিন্তা করে না। কিন্তু আমরা করি, আমরা ঠিকই করি। আমাদের ওদের রাজনীতি, ওরা সরকার পরিবর্তন হলে ওরা দেশের ইতিহাস পাল্টে দেওয়ার চেষ্টা করে না, কিন্তু আমার দেশে সরকার পরিবর্তন হলেই আমরা নতুন নতুন ইতিহাস শুনতে পাই, নতুন নতুন ইতিহাস শিখি এবং নতুন নতুন ইতিহাস আগামীর যারা ভবিষ্যৎ সরল মানে শিশুরা, সেই শিশুদেরকে নতুন নতুন ইতিহাস শেখানো হয়। ধরা যাক যে একটা শিশু স্কুলে পড়ছে, সেই শিশুটা স্কুলে পড়তে পড়তেই যদি মাঝখানে সরকার পরিবর্তন হয়, তাহলে ধরে নেওয়া যাক যে দুই বছর তারা একটা ইতিহাস পড়ল, দুই বছর পরেই সেই শিশুকে আবার নতুন আর একটা ইতিহাস দেয়া হলো, বলা হলো যে এতদিন তুমি জানতা যে দুই যোগ দুই চার হয়, এখন সে জানছে যে না, দুই যোগ দুই চার হয় না, দুই যোগ দুই পাঁচ হয়। তাকে এই ইতিহাস জানতে হবে, এই ইতিহাস পড়তে হবে, এই এই ইতিহাস লিখতে হবে এবং এই ইতিহাস তাকে মানতে হবে। এটাই হচ্ছে আমাদের দেশের রাজনীতি। এই রাজনীতি থেকে আমরা বেরোতে পারলাম না, রাজনৈতিক দলগুলো যেমন বের হতে পারলো না, তেমনি একটা নিরপেক্ষ সরকার, একটা interim government, তারাও সেই প্রক্রিয়া থেকে নিজেদেরকে বের করতে পারলো না। অথচ তারা অনেক বেশি আশা জাগিয়েছিল যে এই বাংলাদেশটা শেখ হাসিনা পতনের পরে একটা নতুন সমাজ বাস্তবায়িত হবে, যেখানে আগের যে রাজনৈতিক যে কালচার, মানে হিংসা বিদ্বেষের যে কালচার, সেই কালচারটা থাকবে না, ইতিহাস পরিবর্তন করে দেওয়ার কালচারটা থাকবে না। কিন্তু তা কি হয়েছে? হয়নি, একেবারে রিভার্সটা হয়েছে। বিএনপি ক্ষমতায় আসলে awami league এর ইতিহাস পাল্টে দেয়, awami league ক্ষমতায় আসলে বিএনপির ইতিহাস পাল্টে দেয়, আবার প্রফেসর ইউনূস ক্ষমতায় আসলে রিসেট বাটন দিয়ে সব ইতিহাসে মুছে দিতে চান, সেই কথা আবার সাক্ষাৎকারে বলেন।
রাজনীতির পর্যায়ে যেটা হয় সেটা আবার একেবারে শিশুদের, কোমলমতি শিশুদের পাঠ্যপুস্তকে ঢুকিয়ে দেয়া হয়। এই যে বাংলাদেশের পাঠ্যপুস্তকে রাজনীতি কালচার, এই রাজনীতি কালচার মানে গত চুয়ান্ন বছরের যে রাজনৈতিক কালচার, এই রাজনৈতিক কালচার থেকে প্রফেসর ইউনূস সরকারও কোনোভাবেই বের হতে পারলেন না। তারা পাঠ্যপুস্তকে কোমলমতি শিশুদের নতুন নতুন ইতিহাস শেখানোর চেষ্টা করছেন, যেটা কোনোভাবেই এই সরকারকে কেউ সেই ম্যান্ডেট দেয়নি, কিন্তু সেই কাজটা এই গভর্নমেন্ট করছেন। এবং সেই গভর্নমেন্ট করছেন যখন, তখন শিক্ষা মন্ত্রণালয় কিংবা প্রাথমিক শিক্ষা মন্ত্রণালয়ের সঙ্গে ন্যূনতম সম্পর্ক নেই এরকম একজন উপদেষ্টা আবার সেটা ফেসবুকে জানান দিচ্ছেন। কি মেটিকুলাস সার্কাস হচ্ছে এই দেশটাতে! কি হলো, কি হচ্ছে পাঠ্যপুস্তক নিয়ে, সেটা সত্য হোক আর মিথ্যা হোক, কেন পাঠ্যপুস্তক নিয়ে এগুলো হবে, সেই আলোচনাটা করার চেষ্টা করবো এই ভিডিওতে। থাকবেন politics tv র নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম পাঠ্যপুস্তক নিয়ে রাজনীতি। পাঠ্যপুস্তক নিয়ে রাজনীতি যে এটা নতুন সেটা কোনোভাবেই বলার উপায় নেই, এটা নতুন না। পাঠ্যপুস্তক নিয়ে রাজনীতি আমরা রাজনৈতিক সরকারের আমলে বহুভাবে দেখেছি। পাঠ্যপুস্তক নিয়ে রাজনীতি এতটাই মানে এতটাই নিকৃষ্ট পর্যায়ে চলে গেছে এবং রাজনীতিবিদরা নিয়ে গিয়েছেন বিভিন্ন সময়ে আমরা দেখেছি যে পাঠ্যপুস্তকে মুক্তিযুদ্ধের, মহান মুক্তিযুদ্ধের ইতিহাস পর্যন্ত পাল্টে গেছে, বিকৃত করা হয়েছে। সেই ব্যাপারগুলোও আমরা অতীতে বিভিন্ন সময়ে দেখেছি। এই সরকার যখন এসেছে, এই সরকারের কাজ কি পাঠ্যপুস্তক পরিবর্তন করা? এই সরকারের কাজ কি মানে অবকাঠামোগুলো অবকাঠামোমূলক কোটি কোটি, শত শত, হাজার হাজার কোটি টাকার কাজ করা? এই সরকারের ম্যান্ডেট কি সেটা? নাকি এই সরকারের ম্যান্ডেট হচ্ছে সংস্কার, যতটুকু সংস্কার সম্ভব সংস্কার করা, বিচার করতে চেয়েছে বিচারের প্রক্রিয়া দৃশ্যমান করা এবং নির্বাচনটা করা, নির্বাচন করে জনগণের প্রতিনিধির কাছে ক্ষমতা হস্তান্তর করা। কিন্তু সেটা না। এই সরকার গত বছরে ক্ষমতায় আসার পরেই যেটা ন্যাক্কারজনক যে ঘটনাটা ঘটেছে পাঠ্যপুস্তকের ক্ষেত্রে, শিশুদের হাতে বই তারা পৌঁছাতে পৌঁছে দিতে পারেনি, আগের টেন্ডার বাতিল করেছে, পাঠ্যপুস্তক পরিবর্তন করার চেষ্টা করেছে, করে শিশুদের কাছে বই পৌঁছাতে পেরেছে তারা এপ্রিল মাসে এসে। চারটা মাস শিশুরা বই ছাড়া লেখাপড়াহীন অবস্থায় কাটিয়েছে। এই শিশুদের ভবিষ্যৎ কী হবে? গত বছর যখন এই ঘটনা ঘটেছে, এই বছরে আবার হচ্ছে, আবারও সেই পাঠ্যপুস্তকে নতুন নতুন ইতিহাস ঢোকানোর চেষ্টা করা হচ্ছে। পাঠ্যপুস্তকে কেন মানে শেখ হাসিনার ইতিহাস থাকবে? পাঠ্যপুস্তকে কেন একটা সরকার পতনের মানে আন্দোলন, মানে শিশুদের, কোমলমতি শিশুদের কথা বলছি, বড়দের ব্যাপারে আলাদা, কলেজ পর্যায়ে হলে সেটা ভিন্ন কথা যে কলেজের ইতিহাস বই কিংবা সমাজ সংস্কৃতি এই সব জায়গায় তাদেরকে শেখানো হলো, কিংবা নাইন টেনে গিয়েও যদি হয় সেটাও মোটামুটি গ্রহণযোগ্য। কিন্তু আপনি যদি কোমলমতি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের পাঠ্যপুস্তক চেঞ্জ করে ফেলেন, তাহলে আপনি কি বার্তা দিতে চাইছেন? পাঠ্যপুস্তকে কেন একটা কোমলমতি শিশুরা, মানে আমি শিশু তো একেবারে এসএসসি পরীক্ষা যারা দিচ্ছে তারাও শিশু, আমি তারপরেও নাইন টেনকে বাদ দিলাম, ক্লাস এইট পর্যন্ত এই কোমলমতি শিশুদেরকে কেন মানে এই বাংলাদেশের রাজনৈতিক মানে কালচার, রাজনীতির বিভিন্ন হিসাব নিকাশ, যেগুলো ঐতিহাসিক সত্য, যেগুলো মানে একটা শিশুর জানা উচিত, সেটা বায়ান্নর ভাষা আন্দোলন, ভাষা আন্দোলনের শহীদ রফিক শফিক জব্বার, মহান মুক্তিযুদ্ধ, মুক্তিযুদ্ধের সাতজন বীর শ্রেষ্ঠ, মুক্তিযুদ্ধ কিভাবে হয়েছিল, সেগুলো ঠিক আছে। কিন্তু আপনি একটা সরকার পতনের আন্দোলন করলেন, সেই সরকার পতনের আন্দোলনটাকে আপনি পাঠ্যপুস্তকে কোমলমতি শিশুদের ওপরে চাপিয়ে দেবেন, এ কোন সংস্কৃতি শুরু হলো? এর আগেও রাজনৈতিক সরকারগুলো বিভিন্নভাবে নিজেদের ইতিহাস নিজেদের মতো করে লেখার চেষ্টা করেছে। bnp যখন ক্ষমতায় থেকেছে তারা নিজেদের মতো করে ইতিহাস লেখার চেষ্টা করেছে, awami league যখন ক্ষমতায় থেকেছে তখন নিজেদের মতো করে ইতিহাস লেখার চেষ্টা করেছে, পাঠ্যপুস্তকে শেখ হাসিনার ছবি ছাপিয়েছে, শেখ হাসিনার গুণগান গাইয়েছে। এই ধারা যদি ইন্টারিম গভর্নমেন্টও চালায় এবং সেই ধারা চালানোর ঘোষণা যদি শিক্ষামন্ত্রী, শিক্ষা উপদেষ্টা কিংবা প্রাথমিক শিক্ষা উপদেষ্টা না দিয়ে স্থানীয় সরকার উপদেষ্টা তার ফেসবুকে ঘোষণার মাধ্যমে একটা বিকৃত পোস্টার দিয়ে সেই ঘোষণার মাধ্যমে জানান দেয়, তাহলে বুঝতে হবে যে সরকারটা আদতে মানে প্রফেসর ইউনূস চালাচ্ছেন না, সরকার সরকারটা বোধহয় অন্য কেউ চালাচ্ছে, অন্য কোনোভাবে চলছে। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার কথা বলছি। গতকালকেই আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার প্রেস সেক্রেটারির মানে যে পার্সেন্টেজ বাণিজ্য, একজনের সঙ্গে দরদাম করছেন যে আমার এক পার্সেন্ট, মিনিস্ট্রির ফাইভ পার্সেন্ট, এটা দিলে হবে এবং ফিফটি পার্সেন্ট আগে দিতে হবে। এই ঘটনা যখন, এই ব্যাপারগুলো যখন ফ্লাশ মানে টক অফ the country হয়ে গেল, সেগুলো নিয়ে কোনো ধরনের মাথা ব্যথা নেই। কিন্তু আমরা দেখছি ঠিকই তিনি পাঠ্যপুস্তক নিয়ে ঘোষণা দিচ্ছেন যে পাঠ্যপুস্তকে এখন থেকে শেখ হাসিনার সব মানে শেখ হাসিনার নামের আগে ফ্যাসিস্ট এই শব্দটা যুক্ত করা হবে। শেখ হাসিনা ফ্যাসিস্ট কি ফ্যাসিস্ট না, সেটা আপনাকে ওই মানে কোমলমতি শিশুদেরকে কেন মানে তার মগজের মধ্যে কেন ঢোকাতে হবে, এই প্রশ্ন যদি কেউ করে তাহলে প্রশ্নটাকে ভুল হবে। তার চাইতেও বড় কথা হচ্ছে যে ইন্টারিম গভর্নমেন্টের কাজ কি পাঠ্যপুস্তক পরিবর্তন করা, তার চাইতেও বড় কথা হচ্ছে এটা কি আপনার মন্ত্রণালয় যে আপনি এটা জনগণকে জানান দিচ্ছেন যে পাঠ্যপুস্তকে এটা হচ্ছে? কি জানান দিলেন আপনি?
গণমাধ্যম সেটা নিয়ে খবরও করেছে। সেখানে বলা হচ্ছে, গণমাধ্যমের শিরোনামটা দেখে নিন, সেখানে বলা হচ্ছে আগামী বছর থেকে পাঠ্য বইয়ে বড় পরিবর্তন আসছে, আসিফ মাহমুদ। তার ফেসবুক পোস্টটাকে নিয়েই এই মানে ব্যাপারটা লিখেছেন তারা। সেখানে বলা বলা হয়েছে যে নতুন পাঠ্যপুস্তকে যুক্ত করা হবে জুলাই গণ অভ্যুত্থানের ইতিহাস, বিগত চারটি নির্বাচন নিয়ে তথ্য। কোন কোন ক্লাসের পাঠ্যপুস্তকে এটা যুক্ত করা হবে সেটা কিন্তু তিনি বলেননি। নিজের ভেরিফাইড পেজে এই পোস্ট দিয়েছেন, লিখেছেন প্রজন্ম থেকে প্রজন্মের কাছে চব্বিশের গণ অভ্যুত্থানের ইতিহাস এবং স্বৈরাচারের বিরুদ্ধে এদেশের মানুষের সংগ্রামের গল্প পৌঁছে দিতে পাঠ্যপুস্তকে বড় ধরনের ইতিহাস আসছে। বিশেষভাবে গুরুত্ব দিয়ে অন্তর্ভুক্ত করা হচ্ছে দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দের জুলাই আগস্টের অভ্যুত্থানের ইতিহাস ও সাম্প্রতিক চারটি জাতীয় নির্বাচনের তথ্য। চারটি জাতীয় নির্বাচন কোথায় পেলেন আপনি? বিতর্কিত চারটি জাতীয় নির্বাচন কোথায় পেলেন? তিনটি নির্বাচন বিতর্কিত, তার মানে কি আপনি দু হাজার আট সালের ডিসেম্বরে যে নির্বাচন হয়েছে সেটাকেও বিতর্কিত নির্বাচন বলছেন? মানে কিছু বলার নেই আসলে, কিছু বলতে মানে মানে কি বলা যায়, কিছু বলতেও আসলে বিব্রত বোধ হতে হয়। সেখানে বলা হচ্ছে বিভিন্ন শ্রেণীর পাঠ্য বইয়ে গণহত্যাকারী হিসেবে যুক্ত হচ্ছে শেখ হাসিনার নাম, অর্থাৎ তার নামের আগে গণহত্যাকারী যুক্ত করা হচ্ছে। শেখ হাসিনা গণহত্যাকারী, এটা মানে আদালতে প্রমাণ হয়েছে এখন পর্যন্ত? আদালতে প্রমাণ আদালতে প্রমাণ না হওয়ার আগে, আদালতে যে বিষয়টা বিচারাধীন, আদালত যে যখন পর্যন্ত সিদ্ধান্ত না নিচ্ছে ততক্ষণ পর্যন্ত আপনি কাউকে কি সেই মানে সিদ্ধান্তে উপনীত, মানে কারো ব্যাপারে কি সেই সিদ্ধান্তে উপনীত হতে পারেন? এটা কি আদালত অবমাননার ব্যাপার হয়ে যায় না যে আদালতে যে ব্যাপারটা বিচারাধীন, যে ব্যাপারটা এখনও আদালতে ফয়সালা হয়নি, সেই ব্যাপারটা আপনি পাঠ্যপুস্তকে ছাপিয়ে দিচ্ছেন যে এটা এটা সিদ্ধান্ত? তার মানে হচ্ছে যে আপনার সিদ্ধান্ত আদালত বাস্তবায়ন করবে, আপনি আগেই সিদ্ধান্ত নিয়ে রেখেছেন যে সিদ্ধান্তটা আদালত বাস্তবায়ন করবে, সেটা হয়ে গেল না? সেটা কি মানে চূড়ান্তভাবে এই প্রক্রিয়াটা আদালত অবমাননার প্রক্রিয়া না? কি ভাব মানে আইন আইনজ্ঞরা কিংবা আইনজীবীরা কি বলবেন ভবিষ্যতে এগুলো যখন বিশ্লেষণ হবে? ইতিহাসের নানা বিষয় তো বিভিন্ন সময়ে ঐতিহাসিকভাবে বিশ্লেষণ হয়, ঐতিহাসিকভাবে অনেককেই কাঠগড়ায় দাঁড়াতে হয়, তাহলে সেদিন কি হবে যখন বিশ্লেষণ করে পাওয়া যাবে যে আদালতের সিদ্ধান্তের আগেই সরকার তার সিদ্ধান্ত পাঠ্যপুস্তকে ছাপিয়ে দিয়েছিল, সেদিন কি হবে? তিনি বলেছেন এর আগেও গত বছরের আগস্টে শেখ হাসিনা সরকার পতনের পর পাঠ্যপুস্তকে বড় ধরনের পরিবর্তন আনা হয়েছিল। দু হাজার পঁচিশ সালে পাঠ্যপুস্তকে যুক্ত করা হয় জুলাইয়ের গণ অভ্যুত্থানের গ্রাফিতি, বাদ দেওয়া হয় বইয়ের প্রচ্ছদ থেকে শেখ হাসিনার ছবি সম্বলিত উক্তি। শেখ হাসিনার ছবি পাঠ্যপুস্তকে কেন থাকবে সেটা আমারও প্রশ্ন। শেখ হাসিনার ছবি পাঠ্যপুস্তকে থাকার কোনো কারণ নেই।
সেটা মানে থাকার কোনো যুক্তি থাকতে পারে না। কিন্তু আপনি এসে শেখ হাসিনাকে গণহত্যাকারী বলে পাঠ্যপুস্তকে লিখে দেবেন যখন আদালতে কেবলমাত্র তার ব্যাপারে বিচার কাজ শুরু হয়েছে। আদালতের বিচার একটা দীর্ঘ প্রক্রিয়ার ব্যাপার। যে আদালতে বিচার করছেন সেই আদালত থেকে বিচারের রায়ের পরে সেটা একটা দীর্ঘ সময় পরে চলে যাবে হাইকোর্টে, হাইকোর্ট থেকে সেটা যাবে আপিল বিভাগে, আপিল বিভাগের পরে সেটা যাবে রিভিউতে। সেই মানে সত্যটা প্রতিষ্ঠিত হতে কতটা সময় লাগবে সেগুলো কি ভেবে দেখেছেন সরকার কিংবা এই সরকারের এই বিজ্ঞ উপদেষ্টা? ভেবে দেখেননি। ভেবে দেখেননি বলে এই যে কাজগুলো করছেন, এই কাজগুলো একসময় অপরাধ হিসেবে চিহ্নিত যদি কেউ করে তাহলে কিন্তু তাদেরকে অপরাধী বলার স্কোপ থাকবে না। ফেসবুকে আপনি কি পোস্ট দিলেন, কি ছবি দিলেন, আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার ফেসবুক পোস্টটা দেখে নিন। সেখানে পোস্টার দিয়েছেন তিনি শেখ হাসিনার ছবি, তার চোখে লাল একটা বর্ডার দেওয়া। খুবই ভালো। শেখ হাসিনাকে আপনি যে কোনোভাবে সমালোচনা করেন, সেইটা শেখ হাসিনাকে ফ্যাসিস্ট বলেন, বিভিন্নভাবে আখ্যা দেন, ঠিক আছে, সমালোচনা করেন, খুনি বলেন, গণহত্যাকারী বলেন, ফ্যাসিস্ট বলেন, সব কিছু বলেন, কিন্তু তার বিচার কাজ শেষ না হওয়া পর্যন্ত, যতক্ষণ না আদালত বলছে যে শেখ হাসিনা গণহত্যাকারী, গণহত্যা করেছে এবং গণহত্যার দায়ে তার এই বিচার হলো, এবং যতক্ষণ পর্যন্ত না সেটা আপিল বিভাগে প্রতিষ্ঠিত হচ্ছে ততক্ষণ পর্যন্ত সেটা লিখিত কোনো দলিল হতে পারে না। এটা একেবারে স্পষ্ট আইনের লঙ্ঘন। এই এই যে পোস্টার আপনি দিয়েছেন বিভিন্ন শ্রেণীর পাঠ্য বইয়ে গণহত্যাকারী হিসেবে যুক্ত হচ্ছে শেখ হাসিনার নাম, এই ব্যাপারটাই একদিন বড় ধরনের প্রশ্নবোধক চিহ্ন তৈরি করবে। আমরা চাই না যে এই interim government যারা অনেক বেশি আশার আলো তৈরি করেছিল তারা এই ধরনের বিতর্কে জড়িয়ে পড়ে। শিক্ষা মন্ত্রণালয়ে কিংবা আইন মন্ত্রণালয়ে মানুষরা কি এটুকু বোঝেন না যে আদালতে বিচারাধীন বিষয়, যে ব্যাপারে যে বিষয়ে ফয়সালা হয়নি, ব্যক্তির কথা, আপনি ব্যক্তির কথা talk show তে বলেন, ফেসবুকে লেখেন, এখানে বলেন, ওখানে বলেন, সবই ঠিক আছে, কিন্তু যখন আপনি পাঠ্যপুস্তকে সেটা ছাপিয়ে দিচ্ছেন, আপনার সিদ্ধান্ত ছাপিয়ে দিচ্ছেন, তখন সেটা দলিল। আর সেই দলিল তৈরি করার কোনো ধরনের নৈতিক অধিকার আদালতের সিদ্ধান্তের আগে আপনার আছে কি নেই, এই ভাবনাটুকু ভাবার লোক সরকারের মধ্যে যদি না থাকে, তাহলে আমার মনে হয় যে সুদূর ভবিষ্যতে এই সরকার আরও বড় ধরনের বিপদে পড়ে যাবে। দর্শক, এই ব্যাপারে আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।